Welcome viewers, আবারও চলে আসলাম এসআর বুটিক্স থেকে, এসআর বুটিক চ্যানেল থেকে। আমি অনু। আজকে কিছু ফার্সি কালেকশন থাকবে, কিছু গারারা থাকবে, অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। তো ফার্স্টে অ্যাড্রেসে চলে যাচ্ছি। এটা হচ্ছে এসআর বুটিক্স, কোনো মেনশন দ্বিতীয় তলা। মোবাইল নাম্বারটা যেটি রয়েছে 01684210572, সাথে একটি রবি নম্বর রয়েছে 01813064484। হোয়াটসঅ্যাপ দুইটা আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। তো ফার্স্টে যে কালেকশনটা দেখাবো, চমৎকার একটা ডিজাইনের ভিতরে ফার্সি কালেকশন, সরি গারারা, মোস্ট আনকমন, একেবারে অল ওভার গর্জিয়াস করে কাজটা করা আছে। চমৎকার ডিজাইনের ভিতরে সম্পূর্ণ মিররের কাজ করা। দেখেন এখানে কিন্তু স্টোনের কাজ করা আছে, মিররের কাজ করা, মাল্টি কালার সুতো দিয়ে একেবারে নিচের পোর্শনটা কিন্তু কাজ করা আছে। এখানে কাটোর স্টাইলে কিন্তু কাজটা করা আছে। এটা সামনে পেছনে ব্যাক সাইডটাও কিন্তু কাজ করা থাকবে, ব্যাক সাইডটা কিন্তু সেটা কাজ করা থাকবে। চমৎকার ডিজাইনের ভিতরে সি ব্লু কালারের মধ্যে সি গ্রিন কালার। হাতাটাও কিন্তু রয়েছে কাজ করা, এটা হাতাটা কিন্তু খুবই সুন্দরভাবে কাজ করা রয়েছে, স্টোনের কাজ করা। এটার মূল আকর্ষণটা হচ্ছে সালোয়ার। সালোয়ারটা কিন্তু আপনার গারারা প্যাটার্নের কাজ করা থাকবে, গারারাটা কিন্তু কাজ করা থাকছে সম্পূর্ণ। দেখেন নিচে দুই পাশে কিন্তু কাজ করা, বোথ সাইড কাজ করা, সামনে পিছনে সেম কাজ করা থাকবে। সাথে পেয়ে যাচ্ছেন একটা দোপাট্টা, সেম ফ্যাব্রিক্সের ভিতরে কাজ করা, একেবারে বিশাল বড় একটা দোপাট্টার ভিতরে কাজ করা পেয়ে যাচ্ছে। এটার কালার হবে পাঁচটা ভিউয়ার্স, পাঁচটা কালারে দেখা দিব। এটা হচ্ছে সি গ্রিন কালার, একটা হবে মিষ্টি পেঁয়াজ কালার, মিষ্টি পেঁয়াজ, একটা হবে জাম কালার, জাম কালারের মধ্যে প্রত্যেকটা কিন্তু সামনে পিছনে কাজ করা থাকছে, জাম কালার। চমৎকার ডিজাইনগুলো, যেগুলো স্ক্রিনে ভালো লাগবে এগুলো যে কোনো পার্টি ফাংশনে কিন্তু করতে পারবে। আর একটা হবে white colour, off white colour, কিন্তু ইনটেক এখনো খোলা হয়নি। খুবই সোবার একটা জামা, একেবারে অল ওভার কাজটা করা আছে, সম্পূর্ণ পিটানো কাজ করা, অফ হোয়াইট কালার। আর একটা পাচ্ছেন ম্যাজেন্ডা কালার, ম্যাজেন্ডা কালারটা কিন্তু খুবই সুন্দর, যে কোনো স্ক্রিনে কিন্তু ভালো লাগবে এগুলো, কিন্তু যে কোনো পার্টি ফাংশনে পড়তে পারবেন। সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত সাইজ। প্রাইস থাকছে মাত্র 2350 টাকা। 2350 হলে কিন্তু পেয়ে যাচ্ছেন এসআর বুটিক্স থেকে এই কালেকশনটা। এগুলো কিন্তু অফার প্রাইস দিয়ে, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। নেক্সট যে কালেকশনটা দেখাবো এটা হচ্ছে একেবারে নিউ একটা প্যাটার্নের ভিতরে আপডেট কালেকশন, ফার্সি কালেকশনের মধ্যে। এটা হচ্ছে ফার্সির মধ্যে প্যাটার্নগুলো দেখা দিব। অল ওভার দেখেন গর্জিয়াস করে কাজটা করা আছে, একেবারে নিচে পোর্শনটা কিন্তু খুবই সুন্দরভাবে মিররের কাজ করা আছে, অল ওভার গর্জিয়াস। সামনে পেছনে কিন্তু ছিটা কাজ করা থাকবে গিয়া, তো হচ্ছে ছিটা কাজ করা, কারণ সামনে তো একেবারে অল ওভার গর্জিয়াস, ওয়েটেরও ব্যাপার আছে, যাতে পরে কমফোর্ট ফিল করেন আপনারা। এটা হচ্ছে এই যে সালোয়ারটা, এটা হচ্ছে স্কার্ট প্লাজোর মধ্যে, সামনে পিছনে একেবারে বুট সাইড কাজ করা, সম্পূর্ণ অল ওভার কাজটা করা আছে। সামনে পিছনে দুই পাশে কিন্তু সেম কাজটা পেয়ে যাচ্ছে। এটার সাথে একটা দোপাট্টা থাকছে, হচ্ছে শিফন জর্জেটের ভিতরে বিশাল বড় একটা দোপাট্টা। এটা কালার হবে ছয়টা দিয়ে, ছয়টা কালারই দেখাই দিব। এটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হবে কলিজা কালার, হচ্ছে কলিজা কালারের মধ্যে একেবারে ডিফারেন্ট একটা কালেকশন। কালারগুলো কিন্তু আপডেট কালার। একটা পাচ্ছেন সি গ্রিন কালার, হচ্ছে সি গ্রিন, চমৎকার ডিজাইনের ভিতরে। একটা হবে মিষ্টি কালার, হচ্ছে গোলাপি মিষ্টি কালার, মিষ্টি কালার। একটা হবে হোয়াইট কালার, হোয়াইট কালারের মধ্যে। কালার কিন্তু প্রত্যেকটা সুন্দর, যে কোনো স্কিনে ভালো লাগবে এগুলো, যে কোনো পার্টি ফাংশনও করতে পারবেন। একটা হবে বেগুনি কালার, হচ্ছে বেগুনি কালারের মধ্যে। এগুলো কিন্তু প্রত্যেকটাই সোবার, আর যে কোনো স্কিনে কিন্তু ভালো লাগবে। সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত সাইজ। প্রাইস থাকছে মাত্র 2550 টাকা। অনলি 2550 হলে কিন্তু পেয়ে যাচ্ছেন এসআর বুটিক্স থেকে এই কালেকশনটা। তো ভিউয়ার্স, ভিডিওটা আমি এখানে শেষ করছি, নাম অ্যাড্রেস আবারও চলে যাচ্ছি। এটা হচ্ছে এসআর বুটিক্স, নূর ম্যানশন, দ্বিতীয় তলা। মোবাইল নাম্বারটা যেটা রয়েছে 01684210572, সাথে একটি রবি নম্বর রয়েছে 01813064484। এই হোয়াটসঅ্যাপ দুটি আছে, যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।